ইসেমের আলামত, আপনি কি করে ইসেম চিনবেন, কি করে আমরা ইসেম চিনব, ইসেমের আলামত, ঠিক আছে, ইসেমের আলামত। তাহলে ইসেম এর আলামত সমূহ দেখেন এখানে ইসেমের আলামত দশটা, এই যে দশটা দেওয়া আছে এখানে, দশটা নাকি আরো বেশি আছে, দশটাই দেওয়া আছে ইসেমের আলামত। এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন সুন্দর করে। দেখেন কোনো কিছুর নাম হওয়া, যেমন খালিদুন কলামুন, হ্যাঁ, ডাকা, ফিলুন হাতি, বাকারাতুন গাবি, হ্যাঁ, বা গরু। আচ্ছা, দুই, শব্দের শেষে তানবিন যুক্ত হওয়া, শব্দের শেষে যদি তানবিন থাকে সেটা ইসেম, যেমন দেখেন সালামুন, হ্যাঁ, শান্তি, নাহারুন, লাইলুন রাত ইত্যাদি। তিন, শব্দের প্রথমে আলিফ লাম যুক্ত হওয়া, যেমন আয-জিহাবু, এটা একটা ইসমে মাসদার অর্থাৎ ইসেম, আল আকলু এটা ইসমে ইসমে মাসদার অর্থাৎ ইসেম, বুঝতে পারলাম। চার, শব্দটি তাসনিয়া বা জমা হওয়া, যেমন দেখেন তুল্লাবুন, হ্যাঁ, তলিবানে, দ্বিবচন হয়েছে না, এটা হচ্ছে বহু বচন, এটা হচ্ছে বহু বচন আর এটা হচ্ছে আপনার দ্বিবচন। পাঁচ নাম্বার দেখি শব্দটি মুজাফ হওয়া, যেমন কলামু জাইদিন, জায়েদের কলম, তাহলে কলাম হচ্ছে মুজাফ, জাইদিন হচ্ছে মুজাফে ইলাই, ঠিক আছে। এরপর মাউসুফ হওয়া, যেমন দেখেন আলিমুন মাশহুরুন, অথবা আপনার আছে এখানে যে মসজিদুন কাবীরুন, মসজিদ কি বড়, তাহলে মসজিদুন, এখানে আপনার মসজিদ, মসজিদটা হচ্ছে মাউসুফ, কারণ যার সম্পর্কে কোনো কিছু বলা হয় দোষ গুণ অবস্থা, হ্যাঁ, তাকে মাউসুফ বলে, তাহলে মসজিদুন কাবীরুন, মসজিদটা বড়, তাহলে এখানে মসজিদটা হচ্ছে ইসেম। এরপর সাত নম্বরটা, শব্দের শেষে ইয়া উন নিসবাতি যুক্ত হওয়া, যেমন এই যে অর্থাৎ ইয়া, এই যে ইয়া যুক্ত হওয়া দেখছেন ইয়া, এটাকে বলা হয় ইয়া নিসবি নিসবাতি, তো এটা একটা গ্রামাটিক্যাল একটা বিষয়। আচ্ছা, তো সাউদিয়ুন, সাউদিয়ুন, তারপর হচ্ছে বাংলাদেশি, যার বাংলাদেশে বসবাস করে তাকে বাংলাদেশি বলা হয় না, তাই না? যে মক্কায় বসবাস করে তাকে কি বলা হয়? হ্যাঁ, মাক্কিয়ুন, যে মদিনায় বসবাস করে তাকে কি বলা হয়? হ্যাঁ, মাদানিয়ুন, মাদানি, এখন অনেকে বলা হয় যে মাদানি, হ্যাঁ, মাদানিয়ুন, অর্থাৎ ওইটার সাথে তাকে কি করা হয়েছে, সম্পর্কযুক্ত করা হয়েছে, বুঝছেন? নিসবাতটা কি ওই স্থানের সাথে বা ওই বিষয়ের সাথে তাকে সম্পর্কযুক্ত করা হয় এই ইয়াই নিসবাত দিয়া। এটা আলোচনা আমরা সামনে আসবে ইনশাল্লাহ, আমরা ওই সময় করব। হ্যাঁ, ওই যে আপনার ইয়ার মধ্যে মাবাদিল আরবিয়ার মধ্যে আমরা ইনশাল্লাহ করব। তো আট, শব্দটি তাসগীর হওয়া, এটা মাবাদিল আরবিয়ার মধ্যে আমরা ইনশাল্লাহ আলোচনা করব। এই তাসগীর দিয়ে আপনার স্বল্পতা, তুচ্ছতা, স্নেহ, মমতা ইত্যাদি বোঝায় আর কি। যেমন ইয়া বুনাইয়া, হ্যাঁ, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ওই যে লোকমান হাকিম তার ছেলেকে বলেছিল উপদেশ স্বরূপ, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা প্রিয় সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরক করো না, ইন্না শিরকা লা যুলমুন আযীম। আচ্ছা, অর্থাৎ তাসগির এর ওজনে হওয়া। তাসগিরের ওজন কি করে বুঝবেন? আপনার প্রথম অক্ষরে থাকবে পেশ এবং দ্বিতীয় অক্ষরে থাকবে জবর। এই যে দেখেন, ফা পেশ ফু আইন, আইনের মধ্যে জবর, আবার ফা পেশ ফু আইনের মধ্যে জবর। এই যে দেখেন, প্রথম অক্ষরে পেশ, দ্বিতীয় অক্ষরে জবর, প্রথম অক্ষরে পেশ, দ্বিতীয় অক্ষরে জবর। এই যে দেখেন, প্রথম অক্ষরে পেশ, দ্বিতীয় অক্ষরে জবর। মুসাই জিদুন, মাসজিদুন থেকে মুসাই জিদুন, ঠিক আছে, এটা মনে রাখবেন। এরপর নয় নম্বরটা দেখেন, শব্দের শেষে তানিস এর গুলতা হওয়া, যেমন সাজা রতুন, তানিসের গুলতা আছে কিন্তু। দশ নম্বরটা, হ্যাঁ, জমির হওয়া, যেমন হুয়া, হুমা, হুমাং, তাং, তুমাং, তুম ইত্যাদি। আচ্ছা, তাহলে এটাই তাহলে এটা হচ্ছে কি আমাদের ইসেমের আলামত। তো এটা আপনারা খুব ভালো করে এটা মনে রাখিয়ে দিবেন ইনশাআল্লাহ।